আসো, সাবধানে আসবা। আগে নিয়ে আসো, আমি বলছি কোথায় রাখবা। আসো আসো, হ্যাঁ এই যে এই জায়গায় রাখবা। সোজা করো, সোজা করো। আরে একটু সামনে আনো, মানুষ বসবে কিভাবে পিছনে। হ্যাঁ ঠিক আছে, এই চেয়ারটা এদিকে আনো। সোজাও হয় না, তোমরা না এত ইমপারফেক্ট কাজ করো। হ্যাঁ ঠিক আছে, শোনো, তোমাদের দোকানের মালিককে বলবা কাউকে পাঠিয়ে দিতে, আমি এই টেবিলে টাকা দিয়ে দিব। ঠিক আছে? আর এই যে, হ্যাঁ ঠিক আছে। ফোন দেখি, ফোন দেয় একেবারে প্রবলেম দিচ্ছে না। দেখো টেবিল তো পরিষ্কারও করেনি।
না, না, না।
ভাবি,
আরে ফুলি, তুমি কখন এলে? আমার তো তোমাকে ছাড়া কাজই এগোচ্ছে না। আমি তো ভাবলাম অন্যদের মতো তুমিও 7 দিনের কথা বলে 10 দিন কাটিয়ে আসবে।
ভাবি, এই যে এখানেই আপনি একটা ভুল করলেন। এই গভর্নেন্স পুলিশ সারাটা জীবন টাইম মেনটেন করে চলেছে, আপনি সেটা জানেন না?
হ্যাঁ সেটা অবশ্য আমরা সবাই জানি। তোমার ট্যুর কেমন হলো?
ভালো হয়েছে ভাবি, খুব ভালো। তবে আমি আপনাদের সবাইকে খুব মিস করেছি। ভীষণ মিস করা সত্ত্বেও আমি বাড়ির কাউকে একটা ফোন করিনি। কেন জানেন?
কেন?
কারণ আমি ছুটিটাকে ছুটির মতো করে কাটাতে চেয়েছি, এনজয় করতে চেয়েছি। আমার মনে হয়েছে এই সময় আমি খুব মিস করলেও বাড়ির কাউকে ফোন দেওয়াটা আমার উচিত হবে না। ভাবি, আঙ্কেল কেমন আছে?
সবাই ভালো আছে। আচ্ছা আগে এটা বলো, আমার অফিস কেমন হলো?
বাহ, চমৎকার চমৎকার হয়েছে ভাবি। আচ্ছা ভাবি, আপনার মানে এই অফিসে কি প্রজেক্ট চলবে?
আমার মতো ট্যালেন্টেড আর কোয়ালিফাইড মেয়ে কি প্রজেক্টের অভাব পড়েছে? তবে এটা আমার beauty care centre.
Beauty care centre, চমৎকার। ভাবি, আপনি তো ভীষণ ট্যালেন্টেড, সেজন্যই আমি আপনার সাথে একটা জিনিস একটু শেয়ার করতে চাই।
হ্যাঁ বলো।
সব বিউটি কেয়ার সেন্টারেই তো রূপচর্চা হয়, তাই না? মানে আপনার বিউটি কেয়ার সেন্টারে আপনি যদি রূপচর্চার পাশাপাশি মেয়েদেরকে, মানে নারীদের অধিকার আদায়ের বিষয়ে তাদেরকে সচেতন করার জন্য প্রশিক্ষণ দেন, কেমন হয়?
তোমাকে কে বললো আমি এটা করব না?
আপনি এটা করছেন
এই জন্যই তো তোমাকে খুঁজছিলাম ফুলি। আমার বিউটি কেয়ার সেন্টারের এই দায়িত্ব তোমার।
ভাবি, আমি ভীষণ খুশি। আপনার কথাতে আমি খুব আনন্দিত। নারীদের অধিকার নিয়ে কাজ করতে পারলে আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ ভাবি।
আচ্ছা আচ্ছা বাবা, এত এক্সাইটেড হওয়ার কিছু নেই। তুমি এত লম্বা ট্যুর থেকে আসছো, আগে যাও ফ্রেশ হয়ে নাও, পরে বিস্তারিত কথা হবে, যাও।
জি ভাবি, thank you, thank you so much.
আচ্ছা হ্যাঁ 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 যাও। লিটন, লিটন।